তুমি জানো না। লাস্ট নাম্বার কও।
না, সাহস যদি নিজে নিজে বানিয়ে নেও তাইলে কি হইছে?
করছি লাস্টে পঁচানব্বই।
কত মানুষ তো নিজে নিজে, মানুষ তো সাহস বানিয়ে নেয় নিজে নিজে।
তুমি মোর আজরাইল নাই রে ফোনটা থাইকা ডান পাশে তোমারে দেখিতে।
কালকে গোসল দিছিলা কি? আজকে গোসল দিবা না? গোসল দিবার ওই ধরছে, তাও আবার দেহি চিন্তা ভাবনা করে, এই দেহির ভিতরেই তো শয়তান ঢুইকা যায়, আর আর মনে হয় যে নাই দিলাম।
এখানে মেসেজ আসলো না কেন? বন্ধ করে বন্ধ করে মেসেজ বন্ধ করো।
শীতের মধ্যে একদিন পর পর গোসল দিও, এটা ঠিক আছে। তাই এটা তো আবার নিজের উপরেও বোঝা লাগবো যে না আজকে কি আমার গোসল দেওয়ার দরকার, বা
দেহে তোর মন
ওলা তুমি লাস্ট যে নাম্বারে আমি হলো ক্যাশ আউট করলাম ওই নাম্বারটা আমার জেনে আইলি পাবো না, এই যে মেসেজে,
শরীরটা কেমন জানি ভালো লাগতেছে না। হুম,
মেজাজে কিসের ইনবক্স।
এই জেনে আইলি পাবো, এই যে
হ্যাঁ।
কেবল করছি এটা না, কোন নাম্বারে করছি কয়টি হয় না সব দেখা তাই না?
ওই তো দুপুর হবো, তারপরে দেখবা যে রোদের আলো কমছে নাকি বাড়ছে, শীত লাগে না গরম লাগে, তারপর দেখি।
এস এম টেলিকম ঠিকই আছে।
তুমি কি ওই দেহা তুমি কি ওই দেহা দেখবা যে আমার শরীরে ময়লা পড়ছে কিনা বা শরীর জাম জাম লাগতেছে কিনা, তাহলে গোসল করি বা না করি। তুমি দেখবা কোনটা? না দুপুর হইছে বাতাস, এখন গোসল না করলাম।
তোমার ফোনটা যাচ্ছে এক এক
হুম,
আমরা জিনিস দোকানে ছিলাম তো কি করবা ধরো করো সমস্যা এটা কেন কি করো করো
গোসল দিয়া নিও, গোসল দিলে দুপুর দুপুরের আগেই দিও, বারোটা সাড়ে বারোটা বাজলে গোসল দিও।
কি করবা?
দিয়ার রোদ্রে বয়া থাকবা ভাল লাগবো, খাওয়া দাওয়া কইরা বয়া থাকবা ভাল লাগবো।
তোমার চ্যানেল কিন্তু আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, বুঝছো কি?
সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করলাম।
ওই জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কি করবো?
হ, আগে তো কাজ শেষ দেই আমি।
পরে বের করবে। মনের ঘরে তালা দিয়া চাবি লয়া আছে কি লেখছে তো?
হ্যাঁ, ওই তো কাজ শেষ দেই দেখি, তারপরে গোসল দিলে।
জুয়েল ভাই মেসেজ দিছি, দেখো ঠিক আছে দেখে আমি করো। তানভীর লেখছে ইমরান ভাই, এটা আমাকে তানভীর না।
হুম।